Zero balance account opening of zero balance account free, Free account.
Free. দর্শক, এই ভিডিও দেখে যারা যারা আবেন পুরো এক মাস পর্যন্ত ফ্রি আছে। হ্যালো দর্শক, আমি আজকে আছি আমাদের Tulshibil বাজারে। Tulshibil বাজারটা এত পরিমাণে ডেভেলপ হইতাছে যে ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি পর্যন্ত আইসা পড়ছে। ব্যাংক অফ ইন্ডিয়া এই সিএসপিতে কি কি ফেসিলিটি পাওয়া যায় আজকে অল্প জানার চেষ্টা করি। এই দোকানটা হচ্ছে Tulshibil বাজারের অল্প ভিতরে। আপনারা কেমন করে আসবা পাবেন সেই অ্যাড্রেসটা আপনি করে জানাইয়া দেবো। তাকে হয়তো অনেকে চিনবা পাবেন, এর নাম হচ্ছে রাশিদুল। দর্শকদেরকে অল্প জানান তো আপনি যে এই যে ব্যাংক অফ ইন্ডিয়া এটার সিএসপি আনছেন, এটার মধ্যে কি কি ফেসিলিটি পাওয়া যাবে?
এটা ফেসিলিটি এখন বর্তমানে ইনস্ট্যান্টলি সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং হয়, সেভিংস অ্যাকাউন্ট ইনস্ট্যান্টলি হয়ে যায়।
সেভিংস অ্যাকাউন্ট, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার মাইনর অ্যাকাউন্ট হয়। মাইনর অ্যাকাউন্ট বলতে গেলে 18 বছর তলে এমন 5 বছর উপরে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ব্যাংকের সিস্টেম আছে যে 5 বছর উপরের থেকে নিয়ে 18 বছর তলে পর্যন্ত এটা মাইনর অ্যাকাউন্ট ওপেনিং হয়।
আচ্ছা, হুম,
এর মধ্যে যতটুকু বয়স আছে 10, 11, 12, 13 সবার অ্যাকাউন্ট বানানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই
দর্শক, এটা কিন্তু অনেক খুশির খবর। ইতিমধ্যে কিন্তু সকল ধরনের এলপি স্কুল, মানে প্রাইমারি এলপি স্কুলগুলোর মধ্যে কিন্তু স্টুডেন্টের অ্যাকাউন্ট লাগে। আপনারা হয়তো অনেকেই লাইন ধরেন ইউকো ব্যাংকে যায় হেরা, কিন্তু ইউকো ব্যাংকের বদনামটা করি না। অনেকদিন কয়েকদিন পরে দেখা যায় যে ফেরা আবার কেওয়াইসি জমা করে নাকি মেইন ব্রাঞ্চে, এই ধরনের একটা আপনি করে ভেজাল সৃষ্টি হয়। আপনারা এই ব্যাংকে আসা পাবেন। আচ্ছা, মাইনরের অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্টের দরকার?
মাইনর অ্যাকাউন্ট ওপেনিং করতে জাস্ট অ্যাকাউন্ট আধার কার্ডটা হলেই হয়, আর কিছু লাগে না।
আধার কার্ড অনলি, বাচ্চার আধার কার্ড না গার্জিয়ানের আধার কার্ড?
বাচ্চার আধার কার্ড,
বাচ্চার আধার কার্ড। ফিঙ্গার মাইনর ওইতে দিব না গার্জিয়ানে দিব?
ফিঙ্গার মাইনরের হবো, আর গার্জিয়ানের এই ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট একটা থাকতে লাগবো,
আচ্ছা, একটা বস্তু কনফিউজ হওয়ার পারে যে হয়তো কোনো কোনো মানুষের এই ব্যাংকে অ্যাকাউন্ট নাই, তারা অ্যাকাউন্টটা খুলতে পাবো কিনা?
পাবো, তারা পাবো,
তারা খুলতে পাবো। তো এই অ্যাকাউন্টটার মধ্যে মানুষ বাচ্চারা ফোন পে টোন পে ইউজ করে পাবো না।
ফোনপে ইউজ করে পাবো।
তো দর্শক, এটা কিন্তু খুবই খুশির বিষয়। আজকাল অনেক দেখা যায় যে 15 বছর, 16 বছর, 17 বছর, 12-13 বছরের কিছু স্টুডেন্ট আছে যারা হয়তো ফোন পে ব্যবহার করা পারেন না, তারা কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্টটা অবশ্যই খুলবেন। এই ব্যাংকের অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনারা ফোন পে ইউজ করে পাবেন। আচ্ছা, ATM Card কতদিনে বা Passbook এই বিষয়ে অল্প জানানোর চেষ্টা করেন।
Passbook আজকে যদি কেউ অ্যাকাউন্ট খুলে নেয়, কালকা বা পরশু দিনকে আমি ব্যাংকে থেকে Passbook এনে দিতে পারব।
এটার মেন ব্রাঞ্চ কোন? এটার মেন ব্রাঞ্চ Kokrajhar.
ব্রাঞ্চ Kokrajhar আছে।
কাস্টমারের Kokrajhar যাওয়ার দরকার নাই,
যাবতীয় সমস্যা সব এই জায়গাতে সমস্যা, ব্রাঞ্চে কোনো ধরনের জন্য কাস্টমার ভিজিট করা লাগে না, গ্যারান্টি 100%।
গ্যারান্টি। দর্শক, এটা কিন্তু দেখছেন গ্যারান্টি দিতেছে। আপনারা ভিডিও দেখে যদি আসেন এইটা কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন যে ব্যাংকে যাওয়ার লাগবো কিনা। অনেক সময় আপনি করে দেখা যায় যে ব্যাংকের অ্যাকাউন্ট তো খুলে নিল, কিছুদিন পরে হয়তো ওটার এটিএম আসে না বা কোনো ধরনের সমস্যা হয়, তখন বলে যে আপনারা মেন ব্রাঞ্চে ভিজিট করুন। তে ইনি কিন্তু এটা কিন্তু পুরো সার্টিফাই দিতেছে যে ব্রাঞ্চে যাওয়ার কোনো দরকার নাই, সমস্ত কাজ এই জায়গায় হবে। এটা কিন্তু আপনাদের বিষয়ে একটা খুব ভালো সংবাদ। তে তারপরে কি কি ফেসিলিটি আছে? মানে
এমনকি নিজে নিজে অ্যাকাউন্ট খুলবো এই জায়গাতে, যে কাস্টমার আমার এখানে যে অ্যাকাউন্ট খুলবো, আপনার পাসবুকটা আপডেট পর্যন্ত আমার এখানে সিস্টেম আছে।
হ্যাঁ, লিমিট পর্যন্ত, লিমিটের একটা বিষয় আলোচনা করে দেন যে কত
Limit UPI limit per day 1 lakh টাকার ট্রানজাকশন।
পার ডে 1 লাখ।
আর আপনার আধার এপিএস উইথড্রলে এটিএম দিয়ে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া টোটাল 95,000 দিনে উইথড্রল হবো।
আচ্ছা, দিনে 95, 95,000 টাকা।
হ্যাঁ, 95,000।
তো দর্শক, 1 লাখ আর 95-এর মধ্যে কিন্তু বেশি ডিফারেন্স নাই। চাই আপনারা আধার দিয়ে উঠান, চাই আপনারা ফিঙ্গার দিয়ে উঠান বা ATM Card দিয়ে উঠান, ইউপিআই দিয়ে উঠান। অনেক সময় দেখা যায় যে আপনার ঘরে কারো ঘরের পয়সা ঢুকছে শুধু 10,000 করে উইথড্র হয় আধার কার্ড দিয়ে। আপনারা কিন্তু সেই সব অ্যাকাউন্ট বাদ দিয়ে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টে কিন্তু যুক্ত হবার পারেন, যে আপনারা হয়তো যে কয়দিন ঘুরে পয়সা উঠাবেন, এর কাছে এসে একদিনে পয়সাটা উঠাই নিতে পারবেন। আচ্ছা, বাকি পয়সার লেনদেনের বিষয়ে বাকি কি কি ফেসিলিটি আছে এর মধ্যে?
বাকি পয়সা লেনদেনের বিষয়ে আমার এই জায়গায় সিস্টেম আছে, আপনার যে কোনো জায়গায় যে কোনো অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন, আমার এই জায়গায় আসলে যদি ওই মানুষটা আধার কার্ডের সাথে যদি লিঙ্ক থাকে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আমার এখানে টাকা উঠাতে পারবো। আর যে কোনো ব্যাংকের টাকা ডিপোজিট এমনকি ট্রান্সফার আমার এখান থেকে করাবো যদি আধার কার্ড লিঙ্ক থাকে।
আচ্ছা, আধার কার্ড। আচ্ছা, এই ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে কোনো এক্সট্রা অ্যাপ ব্যবহার করা পাবো?
হ্যাঁ পাবো, এক্সট্রা অ্যাপ আছে, Bank of India একটা ব্যাংকিং এর সফটওয়্যার আছে, ব্যাংকিং সফটওয়্যার আছে, ওখান থেকে সম্পূর্ণ সলিউশন আছে
এক্সট্রা অ্যাপ আছে না, ব্যাংকিং সফটওয়্যার। অনেকেই হয়তো ফোন পে একটা ভেজাল মনে করেন যে পয়সা কাটে নিব, ভয় থাকে, তারা কিন্তু তারা ব্যাংকের যেটা অফিসিয়াল অ্যাপ আছে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করে পাবেন। ওর মধ্যে থেকে ট্রানজাকশন, ব্যালেন্স চেক সবকিছু করে পাবেন।
সবকিছু।
আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং চার্জ বর্তমান কত টাকা আছে?
চার্জ বর্তমানে আমি আজকের থেকে নিয়ে ভিডিও থেকে নিয়ে বানানোর এখন থেকে নিয়ে আমি পুরো এক মাস ফ্রি দিয়ে দেবো, এক মাস ফ্রি অ্যাকাউন্ট।
এক মাস ফ্রি। দর্শক, এই ভিডিও দিকে যারা যারা আবেন পুরো এক মাস পর্যন্ত ফ্রি আছে। আজকে হয়েছে 17 তারিখ না, আজকে জুলাই 17 তারিখ, আগস্টের 17 তারিখ পর্যন্ত টোটালি ফ্রি থাকবো ব্যাংক ওপেনিং।
17 তারিখ।
দর্শক, ব্যাংক অ্যাকাউন্ট একটা খুলেই রাখেন, হয়তো আপনার এসবিআই আছে, স্টেট ব্যাংক আছে, যে কোনো ধরনের ব্যাংক থাকুক না কেন আপনারা একটা খোলেন। আচ্ছা, মান্থলি বা অ্যানুয়াল চার্জ কি বা কাটবো নাকি?
চার্জ কোনো নাই, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, কোনো পয়সা লাগে না।
চার্জ নাই, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, কোনো পয়সাও লাগে না।
আমার এখানে লেখা আছে জিরো ব্যালেন্সের ব্যালেন্স লেখাই আছে এই জায়গায়, zero balance account opening of zero balance account free লেখা আছে,
আচ্ছা আচ্ছা, দেখে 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 হ্যাঁ, free. তারপরে insurance passbook free, opening of flex RD account সব ফ্রি।
সব ফ্রি,
তো দর্শক, সব ফ্রি, শুধু একখানে একটা পয়সা দেওয়া যাচ্ছে 30 টাকা।
সব ফ্রি।
এটা কি অ্যানুয়াল একটা চার্জ নাকি?
এটা আদার্স ব্যাংক যদি মানে কোনো ব্যাংকে যদি ব্যাংক অফ ইন্ডিয়া কোন কাস্টমার ইউজ করতেছে, ওই ব্যাংক অফ ইন্ডিয়া ওই মানুষটা অন্য ব্যাংকের যদি কিংবা অন্য ব্যাংক যদি বানানোর যদি থাকে, ওটা আরটিজিএস এর সাথে আর একটা ফান্ড ট্রান্সফার একটা অপশন আছে, ওই ট্রানজাকশন এক্সট্রা একটা চার্জ, ওটা সাধারণ মানুষ আমরা করি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক, ওরা আপনাদের এখনো দরকার নাই, এখনো ওই ফেসিলিটি আমাদের এই জায়গায় ওপেনিং হয় নাই। তে দেখছেন সবকিছু ফ্রি আছে, আপনারা সবাই আসুন, আইসা যাচাই করা অ্যাকাউন্টটা খুলে নেওয়ার চেষ্টা করুন।
এখন কিন্তু টোটালি ফ্রি আছে। ভবিষ্যতে কিন্তু এই ধরনের অ্যাকাউন্ট খুলতে কিন্তু অনেক একটা ফিস লাগবার পারে।
ইয়েস,
সবকিছু জানার চেষ্টা করলাম। এখন দর্শকদেরকে দোকানের অ্যাড্রেসটা অল্প ভালো করে জানাই দেন।
দোকানটা হলো আমার তুলসীবিল বাজারে একদম লাস্টও কোয়া যায় না, ফার্স্টও কোয়া যায় না, মিডিল পয়েন্টে মাছ বাজারের সাথে।
দর্শক, আমি ভালো করে আপনাকে জানাই দিতেছি। আপনারা সমবায় অফিসে আসবেন। সমবায় অফিস যে আছে এই জায়গায় দেখবেন যে নাট মন্দির আছে, তুলসীবিল বাজারে যেটা মন্দির বলে দুর্গা মন্দির, এটা অ্যাকচুয়ালি সেটা এটা নাট মন্দির বলে কয়। এ মন্দিরে কিন্তু রাইট সাইডে একদম কাছেই দোকানটা আছে। দুদিন আগে হয়তো ফটোশপ, জেরক্স এগুলো কাজ করে থাকতো, এখনো ওই কাজগুলো আছে এই জায়গায়। হয়তো আপনারা যদি এই দোকানে আসেন আপনাদের ফটো নাই বা জেরক্সের কোনো ভেজাল হবে না, এই জায়গায় করে পাবেন। আপনারা সরাসরি আসুন। আপনার যদি দরকার না থাকে ব্যাংক অ্যাকাউন্ট খোলার, ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে হয়তো অন্য কারো উপকার হবো। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার বাংলা সোসাইটি পেজের সাথে জড়িত থাকবেন। ধন্যবাদ। আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।